দর্শক শ্রোতা, বিশ্বাস মেশিনারি পার্টস ঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার সামনে এখন বেশ কিছু খড় ঘাস কাটা মেশিন দেখতে পাচ্ছেন। এগুলোকে আমরা বলি হেভি ডিউটি মেশিন। এগুলো দুই ব্লেড যুক্ত খোলা মেশিন। অনেকে কভার মেশিন বিক্রি করে থাকেন, কিন্তু বড় খামারিদের জন্য এই কভার সহ মেশিনের চেয়ে কভার ছাড়া মেশিনটা সব থেকে ভালো। আজকে এই মেশিন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব এবং কত টাকা দামে এই মেশিনগুলো পাইকারি রেটে আপনারা আমাদের কারখানা থেকে নিতে পারবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য দেবো। দর্শক শ্রোতা, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, আপনাদেরকে মেশিনটা দেখাই। এখানে যে বডি প্লেটটা ব্যবহার করা হয়েছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরু মার্কা বডি প্লেট। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া বলা যায়। এই যে প্লেটগুলো আছে এগুলো এখন আমাদের বাংলাদেশে তৈরি হয়, কিন্তু আগে এই মেশিনগুলো ইন্ডিয়া থেকে আসতো। এই বডিগুলো ইন্ডিয়ান প্যাটার্নের মাল, এগুলোকে বলা হয় গরু মার্কা হেভি ডিউটি মেশিন। এবং এই মেশিনটার এই যে এখানে একটা সুন্দর ডিজাইন করে দিয়েছি আমরা, এটা হচ্ছে বিচেলি দেওয়ার জায়গা। এইখানে আপনারা যখন খড়গুলো কাটিং করবেন বিচেলিগুলো এখানে দেবেন। এই মেশিনের সবচেয়ে বড় সুবিধা, খড় ঠেলে দেওয়া লাগে না। এখানে যে ডেলিভারির মুখে আমরা আনারস সেট করেছি, এই আনারসে কামড়ে ধরে বিচেলি বা ঘাস যেটাই দেন না কেন ভিতরে ঢুকাই দেবে। এবং এখানে আমরা একটা কভার দিয়েছি পেনিয়াম বক্সে, এখানে পেনিয়াম সেট করা হয়। এখানে পনেরো দাঁতের পেনিয়াম সেট করি, আট দাঁতের পেনিয়াম সেট করি, হেভি কোয়ালিটির পেনিয়াম সেট করা এবং সেটা একটা কভার দিয়ে ঢেকে দেওয়া, যাতে এর ভিতরে কোনো প্রকার ময়লা, ধুলা, বালি এগুলো প্রবেশ করতে না পারে। এবং এই মেশিনের যে চাকাটা দেখতে পাচ্ছেন আপনারা, ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, এই মেশিনের যে চাকাটা দেখতে পাচ্ছেন, এই চাকাগুলো হচ্ছে চব্বিশ ইঞ্চি হেভি ডিউটি চাকা আছে, ছাব্বিশ ইঞ্চি হেভি ডিউটি চাকা আছে। আমাদের এই মেশিনটা বড় মেশিন, তাই আমরা এখানে ছাব্বিশ ইঞ্চি হেভি ডিউটি চাকা ব্যবহার করেছি। এবং এখানে যে ব্লেডটা রয়েছে পূজারি ব্লেড, ইন্ডিয়ান পূজারি ব্লেড, আপনারা লেখা দেখতে পাচ্ছেন পূজারি ব্লেড, ইন্ডিয়ান ব্লেড এটা, এবং এক নম্বর পূজারি ব্লেড। এবং এই মেশিনটাতে আমরা অ্যাডজাস্টিং নাট দিয়ে দিয়েছি। এখানে ছয়টা অ্যাডজাস্টিং নাট আছে। এই অ্যাডজাস্টিং নাট দিয়ে ব্লেডটা লুজ টাইট করা যায়, যাতে ডেলিভারি মুখে সুন্দরভাবে ব্লেডটা অ্যাডজাস্টিং করে খড়গুলো কাটা যায়। এবং এই মেশিনের চাকা লক করার জন্য এখানে আমরা একটা চাবি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে চাকা লক করার সিস্টেম। এবং এখানে আর একটা জিনিস দেখায় আপনাদেরকে, মোটর সেট করার জন্য আমরা সুন্দর একটা মোটর স্ট্যান্ড করে দিয়েছি, হেভি করে, এটা খুব মজবুত করে একটা স্ট্যান্ড করে দেয়া। এই স্ট্যান্ডের উপরে আপনারা মোটর সেট করতে পারবেন। মোটর সেট করে এখানে একটা কার্ড দেওয়া আছে, এখানে একটা সুইচ সেট হবে। আমরা ডিপি সুইচ ব্যবহার করে থাকি মোটর চালানোর জন্য। এই সুইচের সাহায্যে আপনারা অন অফ করে মেশিনটা চালু করতে পারবেন। তো দর্শক, এখানে আমাদের এখানে বেশ কিছু মেশিন রয়েছে, এই মেশিনগুলো এখন ডেলিভারি হবে। তো যারা এই ধরনের হেভি ডিউটি একটা খড় কাটা মেশিন নিতে চাচ্ছেন, গরু মার্কা মেশিন, তারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। এই মেশিনগুলো আমরা মাত্র এগারো হাজার টাকা রেটে মোটর বাদে এবং সহ এগুলো আমরা তেইশ হাজার পাঁচশো টাকা রেটে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন।
হ্যাঁ, ছাব্বিশ চাকা, বড় চাকা না। বিকাশের নাম্বার, বিকাশে খরচ দিয়ে পারবেন আপনি?
খরচ ফরচ দিয়ে কিনবেন। দাঁড়ায় লাইনে থাকবে। তো আছে সব।
ওই কেউ কোনো আসেনি।